ভোলাগঞ্জের লুটের পাথর ফিরিয়ে দিতে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন। এরই মধ্যে দেশের বিভিন্ন এলাকা থেকে জব্দ করা হয়েছে প্রায় নব্বই হাজার ঘনফুট পাথর। সেগুলো ধলাই নদীতে প্রতিস্থাপনের কাজ চলছে। এদিকে লুটপাটের ঘটনায় প্রশাসনের নমনীয়তাকেই দায়ী করছেন পর্যটকরা।
সিলেটের ভোলাগঞ্জ থেকে এক বছর ধরে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন। মহাসড়কে তল্লাশি, অবৈধ ক্রাশারে অভিযান সহ চলছে নানা তৎপরতা। এরই মধ্যে সিলেট, নারায়ণগঞ্জ, ডেমরা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে জব্দ করা হয়েছে প্রায় নব্বই হাজার ঘনফুট পাথর। সাদা পাথরের স্বাভাবিক সৌন্দর্য ফেরাতে ভোলাগঞ্জের ধলাই নদীতে চলছে প্রতিস্থাপনের কাজ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এদিকে ছুটির দিন হওয়ায় সারা দেশ থেকে সাদা পাথরে ঘুরতে আসছে পর্যটক। লুটপাটের সাম্প্রতিক ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তারা।
আগে তো পাথর অনেকগুলো নিয়ে গেছিল, পাথরগুলো আছে মোটামুটি এখন দেখার মতো সৌন্দর্য আছে অনেক।
আগে যে বড় আসছিলাম ওরকম সৌন্দর্য নাই, জিনিসটা খুব দুঃখজনক ব্যাপার।
পূব সাইডে যে পাথরগুলো ছিল অনেক বড় বড় পাথর ছিল, পানি স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল। এবার পাথর নাই, সব বালু।
সাদা পাথরে লুটপাটের ঘটনায় প্রশাসনের নমনীয়তাকেও দায়ী করছেন অনেকে।
এটা সুষ্ঠু তদন্ত করে সরকারকে সহযোগিতা কইরা কঠিন বিচার করা হোক, সে আবদার আমি করব।
এই সৌন্দর্য আছে বলেই না আমাদের এখানে আসা এবং এত মানুষের এখানে ভিড় জমেছে। দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত যাতে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে না ঘটে।
সাদা পাথর উত্তোলন ও সরানোয় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করার পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিলের লক্ষ্যে কাজ করছে জেলা প্রশাসনের তদন্ত committee. D B C news desk.